সরকার পতনের এক দফা দাবিতে এবার ঢাকায় ৬টি সমাবেশ সহ বিএনপির ১৫ দিনের কর্মসূচি। জোর করে ক্ষমতায় থাকা যাবে না, হুঁশিয়ারি নেতাদের। কর্মসূচির নামে আগুন সন্ত্রাস করলে পার পাবে না দলটি, বলছে আওয়ামী লীগ।
একই কায়দায় নির্বাচন অনুষ্ঠান করতে চায়। গণতন্ত্রকামী প্রতিটি মানুষ দেশ এবং বিদেশে সবাই এর বিরুদ্ধে অবস্থান নেবে।
মানুষের স্বার্থের বাইরে যখন যাবে, কোনো সরকারই টিকে থাকতে পারে না জনগণের ইচ্ছার বিরুদ্ধে। এই সরকারও টিকে থাকতে পারবে না।
আন্দোলন, সংগ্রাম, বিক্ষোভ, অবরোধ, অবস্থান করে এই সরকারের পতন আপনারা ঘটাতে পারবেন না।
নির্বাচন বানচাল করার শক্তি তাদের নাই। আবার যদি অশান্ত পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করেন, আপনারাই পালাবার সুযোগ পাবেন না।
দেখছিলেন প্রধান শিরোনাম। সন্ধ্যার সময় সঙ্গে আছি আমি জাফর সাদিক। নিউ ইয়র্কে আজ বেশ কয়েকটি উচ্চ পর্যায়ের বৈঠক। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। নিউ ইয়র্কে আজ বেশ কয়েকটি উচ্চ পর্যায়ের বৈঠকে অংশ নেবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নির্বাচনের আগে এবারে যুক্তরাষ্ট্র সফর পাচ্ছে বাড়তি গুরুত্ব, বলছেন প্রবাসীরা। প্রশাসনের কর্মকর্তাদের পক্ষপাতমূলক আচরণের বিষয়ে সতর্ক করলেন প্রধান নির্বাচন কমিশনার। অভিযোগ পেলে ব্যবস্থা নিতে পিছপা হবে না ইসি। দাম নিয়ন্ত্রণে এবার আমদানি, ৪ কোটি ডিম আনার অনুমতি, যা দেশের মাত্র একদিনের চাহিদা। মুন্সিগঞ্জের মজুতদার সিন্ডিকেটের হাতেই আলুর বাজারের চাবিকাঠি। যানজট ছাপিয়ে ২০ মিনিটে ফার্মগেট থেকে বিমানবন্দরে গণপরিবহন, এলিভেটেড এক্সপ্রেসওয়েতে বিআরটিসি বাস চলাচল শুরু। কম সময়ে গন্তব্যে যেতে পেরে যাত্রীদের উচ্ছ্বাস। এবং ডাবের পানি পানের পর অচেতন করে যাত্রীর সর্বস্ব লুট, এটিএম কার্ডের পাসওয়ার্ড পরিবর্তন করে তুলে নিত টাকা। চট্টগ্রামে ৩ জন গ্রেপ্তার।